মানে হেরা আমার সাথে খেরুইছে, আরে এরপরে আমি আর কিছু করতাম পারি না। এমনি তারা কাউন্টারে টাকা লয়ে গেছে, কাউন্টারে তারা বলে টাকা জমা দিব, পয়সা তারা গিয়ে আমার কাছে দেখে দিচ্ছে। খেরানোর পরে আমি আর কিছু বলতে পারি না। মানে আমার ইশারা দিছে, আমি তার লগে দেখিতেছি, আমি কিছু কইতাম পারি না। টাকা আমি গণ্য দিতে আছি, কিন্তু আমি কিছু কার উপর সাথে আমি কিছু শেয়ার করতাম পারতেছি না। এটা আমার ভাইয়ার দুই ভাইয়ের কিস্তির টিহা, আমার ছেলের কিস্তির টিহা, কিন্তু অনেক কষ্টের টিহা। আমার বাড়ি গোসাইপুর, জব্বর মৌলবীর বাড়ি। আমার নাম শামসুন নাহার, আমার স্বামীর নাম আব্দুল মালেক। আমার ইউনিয়ন হচ্ছে পীরযাত্রাপুর। আমি বুড়িচং, আমরা থানা হচ্ছে বুড়িচং। আমি সোনালী ব্যাংকে আসছিলাম গতদিন দশ তারিখ, নয় মাসের দশ তারিখ এগারোটা বাজে আসছি। আসার পরে এখনও স্যারে আসিল না, না তারপরে বসে রয়েছি বিশ মিনিট। বিশ মিনিট পর হওয়ার পরে স্যারে আসছে। আসার পরে স্যারের আমি বলছি আমার অ্যাকাউন্টটা চেক দেন, চেক দেন বলছে রে, চেক দিছে। চেক দেওয়া কইছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আছে। আমি তুলতাম ভাড়াম এক লক্ষ চুয়াত্তর হাজার। আমি এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা তুলছি। তোলার পরে আমি কাউন্টারের সামনে গুনতে আছি টাকা। তিনটা পঞ্চাশ হাজার টাকার বান্ডেল দিছে, একটা বিশ হাজার টাকার বান্ডেল দিছে, আর ইয়া দুশো টাকার নোটের বান্ডেল দিছে বিশ হাজার, আর এমনি চার হাজার দিছে এক হাজার টাকার নোট। দেওয়ার পরে আমি একটা পঞ্চাশ হাজার টাকার বান্ডেল আর গিয়া এই খুচরা টাকা দিয়ে আমি সত্তর হাজার টাকা আমি ব্যাগে নিছি, আর দুইটা পাঁচশো টাকার নোটের বান্ডেল আমি হাতে রাখছি, রাখিয়া গনতে আছি। গনার পরে দুইটা ছিঁড়া টাকা পড়ছে ফরনে, আমি বাঁকা করে রাখছি। রাখার পরে আমার পিছনে দুইটা মুরব্বী আইয়া ষাট পঁয়ষট্টি দুইটা লোক আইয়া দাঁড়াইছে, হাতে টাকা আছে, এক হাজার টাকার নোট হেরা রাতে আছে। তো হেরা আমার বলতে আছে, আপনি টাকা কি ছিঁড়া জন পড়ছে, টাকা কি আপনি পাল্টাইবেন? আমি বলছি জি পাল্টাবো। তো কয় পাল্টান না কেন? তাই আমি পাল্টাবো, আমি সব টাকা আমি দেখে লই, দেখে সেরা পাল্টাবো। কয় আসছে হের কাছে দেন লাগতো না, এখানে টাকা আছে, এখান থেকে পাল্টাইলেন। তা আমি আর কিছু আর বলতে পারি না। এরপরে হেরা আমারে ডাক দিছে, আমি ডাক দিছে, ইশারা দিছে। ইশারা দেওয়াতে আমি হ্যাঁ সাথে সাথে আসছি। আমি আসছিলাম কাউন্টারের উত্তর পাশে, আমার ইশারা দিয়ে নিছে কাউন্টারের দক্ষিণ পাশে সোনালী ব্যাংকে।
এটা ব্যাংকের ভিতরে হইছে।
হ্যাঁ সোনালী ব্যাংকে ভিতরে। তো নিচে নেওয়ার পরে আমি ওইখানে দাঁড়াইয়া দাঁড়াইছি, এরা তো আমার বলতে আছে টাকা দেন। তা আমি হেরারে টাকা দিছি, হেরাও আমার টাকা দিছে। দেওয়ার পরে হেরা হেরা দিছে আমার অল্প টাকা, আমি গুনতে আছি। আর আমার তে নিচে দুইটা পঞ্চাশ হাজার টাকার নোটের বান্ডেল, পাঁচশো টাকা পাঁচশো টাকার নোট, এটি নিয়ে তারা গুনতে আছে। গোনার পরে ওই লোকে গনছে ও আমার টাকা দি, আর আমার কটা টাকা দিছে আমি গুনছি। গনার পরে আমার হাতের থেকে আবার ওই লোকে আবার পুরো টাকা নিয়ে গেছে। নিয়ে এসে আমারে এক লক্ষ টাকার থেকে উনিশ হাজার টাকা দিয়ে গেছে। পাঁচশো টাকা নোট হয়েছে, আর এক হাজার টাকা নোট হয়েছে চোদ্দোটা, আর একশো টাকা নোট হয়েছে পঞ্চাশটা, পাঁচ হাজার। চোদ্দ পাঁচে উনিশ হাজার, উনিশ হাজার টাকা আমারে দিয়ে গেছে। দিয়ে আমার হাতে দিয়ে তা ওরা ব্যাংকের ভিতরে, আমিও ব্যাংকের ভিতরে। ওরা এরপরে উত্তর পাশে গেছে ব্যাংকের, আমি দরজার কাছে দাঁড়াইছি।
এরপরে পিছনে আরেকটা লোক আছে, একটা মুখোশ পরিন না, আর যেটা টাকাটা নিচ্ছে সেটা মুখোশ পরিন না, না সেটা মুখোশ ফেস পুরাটাই দেখা যাইতেছে। তারপর দিছে, দেওয়ার পরে হয়ে গেছে ব্যাংকের উত্তর পাশে, আমি আবার ব্যাংকের দরজার কাছে দাঁড়াইছি, দাঁড়াইছি তারপর হে আবার মোস্তা দিয়ে চলে গেছে। আমি যে কাউন্টারতে টাকা উঠাইছি এই কাউন্টারের সামনে আমি আবার গেছি, যাইয়া সেরা ওইখানে দাঁড়াই সারছি। দাঁড়ানোর পরে আমার স্মৃতিশক্তি আইছে, আমার আমি টাকা উঠাইছি, আমি ঋণ দেবো, আমি উনিশ লাখ উনিশ লাখ টাকা ঋণ তুলছি এই পঁচিশ সালের মার্চ মাসের তিন তারিখ, তো পাঁচ তারিখ কিস্তি, এক তারিখ থেকে পাঁচ তারিখের ভিতরে কিস্তি। এই কিস্তি টাকা আমার ছেলে, আমার দুই ভাই, এরশাদ বিল্লা একজন আর দেলোয়ার একজন, তারা তিনজনে মিললা উনিশ লাখ টাকা উঠাইছে। উঠাইয়া এই টাকা কিস্তি তারা তিনজনে চালায়, আমি প্রতি মাসে আমি চালাই। তা আজকে টাকা তুললে সেটা কিস্তি চালাইতাম বলে আসছিলাম, কিস্তির বই সহকার লগে আছে। তো টাকা উঠানোর পরে তো এমনি তারা আমার থেকে টাকা গইনা আমার কটা টাকা দিয়ে এক লক্ষ টাকার থেকে উনিশ হাজার টাকা দিয়ে তারা বাকি টাকা নিয়ে তারা চলে গেছে। তো এখন তারা যাওয়ার পরে আমি এরপরে হাত দিছি, আমার জ্ঞান আইছে, জ্ঞান আমি হাত দিছি ব্যাগের ভিতরে, ব্যাগের ভিতরে হাত দিয়ে দিই যে চুয়াত্তর হাজার টাকা আমি আগে লইছি ব্যাগে, ওই টাকা আছে। আর তারা এক লক্ষ টাকার থেকে আমার উনিশ হাজার টাকা দিয়ে তারা চলে গেছে টাকা লইছে। আমি এই লোকের চিনি না,
কজন ছিল?
দুইজন, একজন মুখোশ পরিন না, একজন মুখোশ ছাড়া। যে লোকটা টাকা নিচ্ছে এই লোকটার মুখোশ নাই, এই মুখটা ফেস পুরাটাই দেখা যায়, সিসি ক্যামেরা তো দেখা যায়, সোনালী ব্যাংকে সিসি ক্যামেরা তো দেখা যায়, ও আরো ফেস পুরাটাই দেখা যায়।
এখন আপনি কি এটা কি ম্যানেজারকে অবগত করছেন?
ম্যানেজারে বলছি, বলো না ম্যানেজারে আমাকে এই সিসি ক্যামেরা ফুটাপ দেয় না, কিন্তু আমি ব্যাংকে ইয়া তার কাছে বলো না, তারা আমার বলছে এই ইয়ার যেতাম, থানায় যেতাম। তো আমি থানায় গেছি, থানায় যাওয়া নেই, থানার কাছে থানার যাই সেটা স্যারের কাছে অভিযোগ করলাম। অভিযোগ করানে তিনজন তারা আসছে, আইসা ব্যাংকে তারা তল্লাশি দিয়েছে, দিয়ে সে দেখছে, দেখার পরে সিসি ক্যামেরাও তারা টান দিছে, টান দিয়ে দেখছে, দেখার পরে তা ম্যানেজারে জিজ্ঞেস করছে, স্যারে এই লোক কি আপনার চিনেন? কয় না, আমরা এই লোক চিনি না। তখন আমার নাম ঠিকানা জিজ্ঞেস করছে, করণে আমি নাম ঠিকানা দিছি, দেওয়ানে তারপর তারাও চলে গেছে, আমিও চলে আসছি। আমার কাছে আগামী দিন আবার আসেন, আসিয়া এনে ঘোরাফেরা করেন, ব্যাংকে দেখেন চিনেন কিনা লোকটারে। তখন আমি আবার বলছি আমি এই লোক চিনবো কেমনি, আমি তো যদি চিনতাম তাইলে তো আমি এই লোকের কাছে টাকাও দিতাম না, আবার চিনি না যান তারপরেও আমি টাকা দিলাম, নইলে আমি তো এই লোককে চিনি না। তখন আমি চিনছি না, তারা বলতে আছে আমি না চিনলে অফিসে লোকের কাছে টাকা দিলাম কি আরে, তখন আমি অফিসে লোকের কাছে টাকা দিছি কি আরে, আমার তো স্মৃতিশক্তি নাই, এই কারণে আমি কিছু বলতেই পারি না, ব্যাংকের কারোর আমি ডাকও দিতে পারি না, বলে আমার টাকা নিয়ে যেতে হবে।
কেন স্মৃতিশক্তি নাই কেন?
মানে হেরা আমার সাথে খেরুইছে আরে, এরপরে আমি আর কিছু করতাম পারি না। এমনি তারা কাউন্টারে টাকা লয়ে গেছে, কাউন্টারে তারা বলে টাকা জমা দিব, পয়সা তারা গিয়ে আমার কাছে দেখে দিচ্ছে, খেরানোর পরে আমি আর কিছু বলতে পারি না। মানে আমার ইশারা দিছে, আমি তার লগে দেখিতেছি, আমি কিছু কইতাম পারি না। টাকা আমি গণ্য দিতে আছি, কিন্তু আমি কিছু কার উপর সাথে আমি কিছু শেয়ার করতাম পারতেছি না।
এটা আমার ভাইয়ার দুই ভাইয়ের কিস্তির টিহা, আমার ছেলের কিস্তির টিহা, কিন্তু অনেক কষ্টের টিহা। আমি আপনার কাছে এইটা আবেদন ইয়া করতে আসি, আমার এটা যদি সহযোগিতা করবেন, ওইরা আপনারা আবার যেভাবে হোক এইভাবে ধরার চেষ্টা করবেন, চাওয়ার চেষ্টা করবেন।